সে খুলে ফেলেছে।
খুলো খুলো খুলো। Happy birthday to you, happy birthday.
বলো বলো হ্যাপি বার্থডে মাম্মা, বলো হ্যাপি
বলো হ্যাপি বার্থডে। এটা কি আছে?
কি আছে এর ভেতরে?
খাবি ওরে খাবি। Happy birthday to
happy birthday mamma, happy birthday to you, বলো
বলো happy birthday to
কাটো।
এই নাও happy birthday.
Hello বন্ধুরা, priyaparna চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটা ভিডিও। টাইটেল দেখেই বুঝতে পেরে গেছো তো আজকে কী নিয়ে ভিডিও হতে চলেছে। হ্যাঁ, it's my birthday. তো যাই হোক, আমার জন্মদিনের ভ্লগটা বানালাম। প্রথমে যেটা দেখিয়েছিলাম ওটা হচ্ছে রাত্রি বারোটার সময় ওরা আমাকে সারপ্রাইজ দিয়েছে। আর এইটা দেখাচ্ছি পরের দিন সন্ধেবেলা, মা এখানে টুকিটাকি রান্না করছে। তো আমি তখন পাপাকে নিয়ে পড়াতে বসেছিলাম। এবার মা অনেক কিছুই রান্না করেছে, তার মধ্যে চিকেনটা অনেকটাই ছিল, যেহেতু অনেকেই খাওয়া দাওয়া করবে, অনেকেই বলতে বাড়ির বাড়ির লোক আর কিছুজন আসবে আর কি, বন্ধু। তো সেই রকমই, তার জন্য আমি মাকে বললাম আমাকে চিকেনটা দাও, আমি রান্না করে দিচ্ছি, কোনো অসুবিধা নেই। তো মা বললো ঠিক আছে তাই করো। তো মা অনেক কিছুই রান্না করেছিল, তার মধ্যে শুধু একটা জিনিস আমি করেছি, তারপরে মা কষ্ট করে অনেক কিছুই রান্না করেছিল। তো যাই হোক, এখানে চিকেনটা একদম মানে হয়ে যায় না, বাট কষানো চলছে। এটার জন্যই দেখাচ্ছি যে এখনও পর্যন্ত আমি নুন দিই না, বাট জলটা বেরিয়েছে দেখো কত। তো একটু একটু করে করছি। আর এখানে বড়মশাই এসে হাজির, আর ও এলেই তো বকাতে শুরু করে আর আমার ভিডিও করছে। তো আমি বলছি কি দরকার আমার ভিডিও করার। তো যাই হোক, এখানে চিকেনটা রেডি হয়ে গেছে। আর আগের দিন আমাকে এই একটা পঞ্চু গিফট করেছে আর একটা কুর্তি দিয়েছিল, তো সেটা আমাকে পরতে বললো এখন। তো আমি এই চুড়িদারটা মানে কুর্তিটা পরবো আর কি। তো আজকের দিনটা সত্যিই স্পেশাল, খুবই ভালো লাগছে। আর মা বাবাকে খুব মিস করি আজকের দিনে। তো কিছু করার নেই, এই দিনটাকে যেভাবে আসে সেভাবে সেলিব্রেট করতে হবে আর কি। আর এই যে জামাটা তো এখন একজন ঢুকে যাবে বললেই হয়, ভীষণ মানে অনেক ঢোল হয়েছে আর কি জামাটা। তো পরে এটা সেলাই করে নেওয়া যাবে, তো এখন এটা পরে নিই এখন। তো এরপর দাদা দিদির আর আসার কথা আছে, তো ওনারা কখন আসবেন আমি জানি না। তো বলতে বলতে চলেও এসেছে। আর এসেই এই যে ডাক্তার চিকিৎসা করছে আর কি দিদি। আর এটা হচ্ছে একটা বন্ধু কম দাদা দিদি বেশি, মানে বন্ধু বড়মশাইয়ের বন্ধু হয় হন আর কি। তো এই যে বড়মশাই কেক নিয়ে হাজির হয়ে গেছে পরের দিনে। এই ফ্লেভারটাও আর কি আজকের দিনে আনবেই।
you happy birthday
খুব সুন্দর পাপা, খুব সুন্দর।
তুমি মুখটা এদিকে করো।
dear Aboni, happy birthday to You.
আমি তুলছি, আমি
তুমি একবার কাটবে নাকি?
হ্যাঁ, এ নাও কাটো।
না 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 না, থাক থাক
হ্যাঁ কাটো না,
হ্যাঁ, করুক না, কি হয়েছে, ওরাই তো ঘাঁটবে ই করবে তবে।
থাক থাক না। হুম, নো পাপান মামাকে খাইয়ে দাও, তুমি একটু মামাকে খাইয়ে দাও পাপান।
মামাকে খাও, একটু খাও, একটু খাও, একটু
একটুখানি খাও, একটুখানি,
একটুখানি খেতে একটু
বাড়াও।
একটুখানি খাও।
আম করতে হয়।
ও খায় না।
কারণ এই ফ্লেভারটা আমার খুব ভালো লাগে, তাই ও এই ফ্লেভারটাই নিয়ে আসে। তো যাই হোক, সবাই মিলে আনন্দ করে কেকটা কাটা হলো। আর আমি যে সোয়েটারটা পরে আছি, এই সোয়েটারটা এই দাদা গিফট করেছে। খুব সুন্দর হয়েছে সোয়েটারটা।
তো এতক্ষণ সবটাই দেখতে পেলে, আশীর্বাদ পর্ব হলো, কেক কাটা হলো, সব কিছুই হলো। এখন খাবার দাবার দিয়ে দিয়েছে, তো খাওয়া দাওয়া শুরু করব। তো আজকের এই দিনটা তো একদম স্পেশাল স্পেশাল মনে হয়, এই যে সব কিছু সামনে নিজেকে কেমন মহারানী মহারানী মনে হচ্ছে এখন। তো যাই হোক, আজকে খাওয়ানো থেকে আমি ছুটি নিয়েছি। আজকে এই যে দিদিয়া, মানে আমারও দিদিয়া আর কি, দুজনকে খাওয়াচ্ছে। আর এই যে তো যাই হোক ওদেরকে গুছিয়ে দিলাম, আর আমি চেঞ্জ করে নিলাম। চেঞ্জ করে বললাম সবাই একসাথে খেতে বসবো। তো এই যে দুজনকে বসিয়ে দিয়েছি একসঙ্গে, আর এখন আমরা খেতে বসবো, সবাই বসে গেছে। আর এই যে যাই হোক আর তাই হোক, মহারানী হই আর যাই হই, শেষে শেষে আমি বাড়ির বউ, তাই না, সব কিছু নিজেকেই গুছিয়ে নিতে হয়, তার জন্য সব কিছু নিজে গুছিয়ে নিলাম। আর আজকে কি কি মেনুতে ছিল সব কিছুই তোমাদের ফটো দিয়ে দিলাম, মানে দেখিয়ে দিচ্ছি আর কি। আর আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের মতো আসি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থেকেও ভালো থেকো। টাটা।